ইসলামের ইতিহাসের এক অনন্য ও অনুপ্রেরণামূলক চরিত্র। তিনি ছিলেন এমন এক সাহাবী যার নাম উচ্চারিত হলেই আমাদের মনে ভেসে ওঠে ধৈর্য, ঈমান ও ত্যাগের প্রতীক। চলুন বিস্তারিতভাবে জেনে নেই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবনী। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইথিওপিয়া হাবশা দেশের মানুষ। তিনি মক্কায় দাসত্বের জীবনে বন্দী ছিলেন। তার প্রভু ছিলেন উমাইয়া ইবন খালফ, মক্কার এক অহংকারী কাফের। দাস হয়েও বিলাল রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে ছিল এক আলোকিত আত্মা, সত্য ন্যায়ের প্রতি গভীর আকর্ষণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে ইসলাম প্রচার শুরু করেন, তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু শুনেছিলেন, আল্লাহ এক, তিনি ছাড়া আর কেউ উপাস্য নন। এই বাক্য তার হৃদয়ে এমনভাবে গেঁথে যায় যে তিনি দ্বিধাহীনভাবে ইসলাম গ্রহণ করেন। এই খবর ছড়িয়ে পড়লে তার প্রভু উমাইয়া ইবনে খালফ তাকে ভয়াবহ নির্যাতন দিতে থাকে। তপ্ত মরুভূমিতে তাকে শুয়ে রেখে বুকে বড় বড় পাথর চাপিয়ে বলা হতো, বেলাল, বলো লাত ও উজ্জা আমার উপাস্যা। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেন, আহাদ, আহাদ, তিনি এক, তিনি এক। এই একই কথা তিনি দিনের পর দিন উচ্চারণ করেছেন, যতই নির্যাতন বাড়ুক না কেন। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাগণ কেঁদে ফেলতেন। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে মুক্ত করেন। তিনি বিলাল রাদিয়াল্লাহু আনহুর প্রভুর কাছ থেকে বড় অঙ্কের অর্থ দিয়ে তাকে ক্রয় করেন এবং ঘোষণা দেন, আজ থেকে বেলাল মুক্ত এবং সে আল্লাহর দাস। এই ঘটনার পর থেকে বিলাল রাদিয়াল্লাহু আনহু হয়ে যান ইসলামের ইতিহাসে প্রথম মুক্ত দাস মুসলমান। Hazrat Bilal রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে প্রতিদিন আজান দিতেন মসজিদে নববীতে। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত মাধুর্য। বিলাল রাদিয়াল্লাহু আনহুর বিবাহের গল্প ইসলামের সৌন্দর্য ও সমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিলাল জান্নাতের লোক, আমি শুনেছি তার পায়ের আওয়াজ জান্নাতে আমার সামনে চলছে। পরে সাহাবারা তাকে বিয়ে করার জন্য উৎসাহ দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সাহস নিয়ে এক আরব পরিবারের কাছে গিয়ে প্রস্তাব রাখলেন। তারা বলল, তুমি তো একজন প্রাক্তন দাস, আর আমরা কুরাইশ বংশের অভিজাত পরিবার।
বেলাল রাদিয়াল্লাহু আনহু বিনয়ভাবে বললেন, আমি বেলাল, আল্লাহর দাস। একসময় দাস ছিলাম, আজ আমি মুক্ত, কিন্তু আমার ইসলাম, আমার ঈমান আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এই বিনয় ঈমানের কারণে অনেকেই পরে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সম্মানের চোখে দেখতে শুরু করেন। কিছু বর্ণনায় আছে তিনি এক হাবশি নারী বা এক মুসলিম পরিবারের কন্যাকে বিয়ে করেছিলেন, যিনি তাকওয়া ও ঈমানের সমান দৃঢ় ছিলেন। তাদের জীবন ছিল সরল, কিন্তু আল্লাহর ভালোবাসা পরিপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু আনহু ভেঙে পড়েন। তিনি আজান দিতে গিয়ে কেঁদে ফেলতেন, আজান শেষ করতে পারতেন না। এরপর তিনি সিরিয়ায় শাম চলে যান এবং সেখানে জীবনের শেষ সময় কাটান। তিনি মৃত্যুর সময় বলেছিলেন, ওহ কি আনন্দ, কালই আমি প্রিয়জনদের সাথে দেখা করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের সাথে। ষাটের দশকে তার মৃত্যু হয় এবং তাকে দামেস্কে সমাহিত করা হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, জাতি, বংশ বা দাসত্ব নয়, ঈমানই শ্রেষ্ঠত্বের মানদণ্ড। যে আল্লাহর পথে ধৈর্য ধরে, আল্লাহ তাকে সম্মানের আসনে বসান। সত্য তাওহীদের জন্য কষ্ট হলেও শেষ পুরস্কার জান্নাত।